আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়। সেই সোনার তরি আইব কবে নিব রে ভাষায়, সোনার তরি আইব কবে নিব রে ভাষায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে, নবীর দেশে যাইতে আমি কান্দি যে বসে। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে, নবীর দেশে যাইতে আমি কান্দি যে বসে। কখন আইব সোনার তরি, কখন আইব সোনার তরি, বল না রে আমায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়। আমার বুকের মাঝে আগুন জ্বলে, কেউ কি তা বুঝে, নবীর দেখা পাহিতে আমি কান্দি যে বসে। আমার বুকের মাঝে আগুন জ্বলে, কেউ কি তা বুঝে, নবীর দেখা পাহিতে আমি কান্দি যে বসে। সয়নারি দয়ার যে দেরি, সয়নারি দয়ার যে দেরি, নয়ন ভিজে যায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়। সেই সোনার তরে আইব কবে নিব রে ভাষায়, সোনার তরে আইব কবে নিব রে ভাষায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরের আশায়।